Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস 7-এর রায় মার্টিন প্রশ্নবিচিত্রা থেকে থার্ড ইউনিট টেস্টের জন্য পরিবেশে যেটা 5 নম্বর স্কুল দেওয়া হয়েছে, চিনসুরা দেশবন্ধু মেমোরিয়াল হাই স্কুল, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা সলভ করে নেব। দেখো, 5 নম্বর স্কুলের আমাদের ফিজিক্যাল সায়েন্সের মধ্যে প্রথম এমসিকিউ দেওয়া হয়েছে। জিঙ্কের সঙ্গে কপার সালফেটের যখন বিক্রিয়া হয়, এখানে জিঙ্ক সালফেট এবং কপার উৎপন্ন হয়। এই বিক্রিয়াটি কি ধরনের বিক্রিয়া? এখানে জিঙ্ক দেখো, এই জিঙ্ক যে মৌল বা ধাতু, সেটা কপার সালফেট থেকে কপারকে আলাদা করে দেয় বা প্রতিস্থাপিত করে দেয়। তাহলে এক্ষেত্রে এই ধরনের বিক্রিয়া হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া, যেখানে কি হয়, এখানে একটা ধাতু বা মৌল থাকে যেটা কোনো যৌগ থেকে তার মধ্যে থাকা ধাতুকে আলাদা করতে পারে এবং সেই সালফেটের সঙ্গে সেই ধাতুটা আবার যুক্ত হয়ে যায়। তাহলে এটা হচ্ছে প্রতিস্থাপন বিক্রিয়া। প্রদত্ত কোন পলিমারটি বায়োডিগ্রেডেবল মানে জৈব ভঙ্গুর? এগুলোর মধ্যে মাংসপেশির প্রোটিন, এগুলো হচ্ছে জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ বা বায়োডিগ্রেডেবল ওয়েস্ট ম্যাটেরিয়াল। শূন্যস্থান পূরণ করো, যদি কোনো দ্রবণের পিএইচ 10 হয় তাহলে সেটা কি? ক্ষারীয় প্রকৃতির দ্রবণ। পিএইচ এর মান যদি গ্রেটার দেন 7, 7-এর থেকে যদি বেশি হয়, মনে রাখবে 7-এর থেকে কম যদি হয়, ধরো 1 2 3 4 5 6 6.5 6.7, সবগুলো হচ্ছে আম্লিক। 7-এর সমান যখন হবে তখন সেটা হচ্ছে প্রশম। 7-এর থেকে বেশি মানে 7.2 হতে পারে, 3 হতে পারে, কেমন 7.5, 7.9 বা 8 9 10 11, এগুলো হচ্ছে ক্ষারীয় প্রকৃতির। তাহলে 7-এর কম হলে আম্লিক, 7-এর সমান হলে প্রশম, 7-এর বেশি হলে সেটা হচ্ছে ক্ষারীয়। এখানে এই ক্লোরিন পরমাণুতে নিউট্রন সংখ্যা বের করার নিয়ম হচ্ছে উপরে ভর সংখ্যা থেকে পারমাণবিক সংখ্যা মাইনাস করতে হয়, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 18, তাহলে এখানে বসাবে 18। সত্য মিথ্যা, লোহিত রক্তকণিকার হিমোগ্লোবিনের কাজে জিঙ্ক ধাতুর আয়ন অপরিহার্য, এটা হচ্ছে মিথ্যা। সোডিয়াম সালফাইড, এটা হচ্ছে Na2S। নাগরদোলায় বসে থাকা কোনো ব্যক্তির গতি কোন ধরনের গতির উদাহরণ? ঘূর্ণন গতি, ঘূর্ণন গতির উদাহরণ। হলুদের জলে অ্যাসিড যুক্ত করলে দ্রবণের বর্ণ হলুদই থাকবে। বায়ুমণ্ডলের ওজোন স্তর কোন রশ্মিকে শোষণ করে? অতিবেগুনি রশ্মি বা ইউভি রশ্মিকে শোষণ করে। 2-এর 1, কোন উষ্ণতায় সেলসিয়াস স্কেলে পাঠ 30 ডিগ্রি সেলসিয়াস হলে ফারেনহাইট স্কেলে ওই উষ্ণতার পাঠ কত হবে? তাহলে যে উষ্ণতাটা বলা হয়েছে সেলসিয়াস স্কেলে বলছে 30 ডিগ্রি সেলসিয়াস। এবার আমরা সম্পর্ক জানি যে C/5 is equal to F minus 32/9 লিখবো। এবার সেলসিয়াস স্কেলে প্রদত্ত উষ্ণতা ছিল 30 ডিগ্রি, তাহলে 30 বসাবো। দেখো 30কে 5 দিয়ে ভাগ করা যায়, কাটাকাটি করলে 5 6 30, তাহলে উপরে 6 থাকে। এবার কোনাকুনি গুণ মানে ক্রস মাল্টিপ্লিকেশন, এখানে আমরা যদি গুণ করি একের সঙ্গে F minus 32 মানে F minus 32 থাকে, আর 6 9 54। এবার মাইনাস 32কে সমান চিহ্ন ডান দিকে নিয়ে গেলে প্লাস 32, 54 আর 32 যোগ করবে হয়ে যাবে 86। অতএব ফারেনহাইট স্কেলে ওই উষ্ণতার পাঠ হচ্ছে 86 ডিগ্রি ফারেনহাইট।
এরপরে দেখো, বালতিতে জল ঢাললে বালতির জল কিছুটা উপরে উঠে এসেছে বলে মনে হয় কেন? এখানে দেখো রায় মার্টিনের পেজ নাম্বার 51, তোমাদের ক্ষেত্রে পেজ নাম্বার 1-2 পেজ এদিক ওদিক হতে পারে, কেমন? হয়তো সেটা তোমরা 52 বা 53-তে পেতে পারো বা 50 পেজেও পেতে পারো, দুই একটা পেজ এদিক ওদিক হতে পারে। লিখবে যে জলপূর্ণ বালতির তলদেশে থাকা যে কোনো বিন্দু যেমন পি থেকে, এই পি থেকে আগত অপসারী রশ্মিগুচ্ছ, অপসারী মানে যেগুলো ছড়িয়ে যায়, যেমন টর্চের আলো, মানে আলোক উৎস থেকে চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, দূরে দূরে সরে যাচ্ছে, সেটা হচ্ছে অপসারী আলোকরশ্মি। তাহলে সেই অপসারী আলোকরশ্মিগুচ্ছ ঘন মাধ্যম মানে জল থেকে যখন বায়ুতে মানে লঘু মাধ্যমে প্রতিসৃত হয়, তখন প্রতিসৃত হওয়ার সময় অভিলম্ব থেকে দূরে সরে যায়। চোখ এই বাঁকা পথ অনুসরণ করতে পারে না বলে উপর থেকে এই অপসারী রশ্মি বরাবর তাকালে সেগুলি যেখানে মিলিত হয় সেখানে পি বিন্দুর অসৎ প্রতিবিম্ব মানে পি ড্যাশ বিন্দুটা আমরা দেখি মাত্র, তাই না? পি ড্যাশকে দেখে মাত্র, বস্তুকে নয়। এ কারণেই মনে হয় যেন বালতির গভীরতা কমে গেছে। তাহলে এটা তোমরা লিখবে। এরপরে নেক্সট দেখো, সূচি ছিদ্র ক্যামেরায় সৃষ্ট প্রতিকৃতি দুটি বৈশিষ্ট্য লেখো। এটা আমি তোমাদের দেখাচ্ছি, দেখো লিখবে যে দুটি বৈশিষ্ট্য। প্রথম হচ্ছে যে প্রতিকৃতি বস্তু সাপেক্ষে উল্টো হয়, আর 2 নম্বর ছিদ্র থেকে বস্তুর দূরত্ব কম হলে প্রতিকৃতি বড় হয়। NaCl মানে সোডিয়াম ক্লোরাইড অণুর অস্তিত্ব নেই কেন? লিখবে ধাতব সোডিয়াম আর ক্লোরিন গ্যাস রাসায়নিক বিক্রিয়া করে সোডিয়াম ক্লোরাইডের সাদা কেলাস তৈরি করে। কঠিন সোডিয়াম ক্লোরাইডের চোখে দেখার মতো যে কোনো নমুনার মধ্যে বহু কোটি সোডিয়াম আয়ন মানে Na+ ion এবং সমান সংখ্যক যতগুলো Na+ থাকে ঠিক ততগুলোই Cl- ion মানে ক্লোরাইড আয়ন থাকে। সেই সোডিয়াম আয়ন মানে Na+ এবং ক্লোরাইড আয়নগুলোর মধ্যে তড়িৎ আকর্ষণ বিপরীত আধানযুক্ত আয়নদের একত্রে ধরে রাখে। আয়ন দিয়ে তৈরি হয় বলে সোডিয়াম ক্লোরাইডকে আয়নীয় যৌগ বলে। কোনো আয়নীয় যৌগেরই অণুর অস্তিত্ব নেই। এটা তোমরা লিখবে এবং এর থেকে ভালো আনসার আমি আমাদের যেটা কমিউনিটি সেকশন সেখানে পোস্ট করে দেব, বা আমাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে শেয়ার করে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিও। এরপর দেখো, বিয়োজন বিক্রিয়া কাকে বলে উদাহরণ দাও। যে রাসায়নিক বিক্রিয়ায় কোনো যৌগ বিয়োজিত হয়ে একাধিক মৌল বা যৌগে পরিণত হয় তাকে বিয়োজন বিক্রিয়া বলে। যেমন চুনাপাথর মানে ক্যালসিয়াম কার্বনেটকে উত্তপ্ত করলে তা বিয়োজিত হয়ে পোড়াচুন বা ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড মানে CO2 উৎপন্ন করে। দেখো CaCO3 এটা উৎপন্ন হচ্ছে ক্যালসিয়াম অক্সাইড এবং কার্বন ডাইঅক্সাইড। নেক্সট, নিউটনের প্রথম গতিসূত্রটি বিবৃত করো। কোনো বস্তুর ওপর যদি বাইরে থেকে বল প্রয়োগ না করা হয় তাহলে স্থির বস্তু চিরকালই স্থির থেকে যাবে, আর গতিশীল বস্তু আগে থেকেই যেদিকে যে বেগ নিয়ে চলছিল সেদিকে সেই বেগ নিয়ে চিরকাল চলতে থাকে। এরপর দেখো দুটি স্টেশনের মধ্যে দূরত্ব 2 কিলোমিটার। একটি ট্রেন আপে যাওয়ার সময় 50 কিলোমিটার পার আওয়ার বেগে যায় এবং ডাউনে 40 কিলোমিটার পার আওয়ার বেগে ফিরে আসে। যাতায়াতের ট্রেনটির গড় বেগ কত? দুটি স্টেশনের মধ্যে দূরত্ব অর্থাৎ এস হচ্ছে 2 কিলোমিটার। আপে যেতে ট্রেনটা কত সময় লাগবে? আমরা যখন সময় বের করি তখন দূরত্বকে গতিবেগ দিয়ে ভাগ করি। দূরত্ব 2 কিলোমিটার আর গতিবেগ ছিল প্রথমে আপে হচ্ছে 50 কিলোমিটার পার ঘন্টা, তাহলে 50 দিয়ে ভাগ করব, তাহলে 2/50 এত ঘন্টা। আর ডাউনে ফিরে আসতে সময় লাগে কত, সেটা আমরা T2 ধরে নিচ্ছি, এবং সেখানে সময় লাগবে হচ্ছে দূরত্ব তো একই, ফিরে আসার সময় 2 কিলোমিটার আসতে হবে এবং গতিবেগটা হচ্ছে 40 কিলোমিটার পার ঘন্টা, তাহলে 2/40 ঘন্টা এত সময় লাগবে, তাই না? ধর কোনো একটা দূরত্ব হচ্ছে 10 কিলোমিটার, তুমি ঘন্টায় 5 কিলোমিটার যাচ্ছ, ঘন্টায় 5 কিলোমিটার, তাহলে কত সময় লাগবে? 2 ঘন্টা, তাই না? দূরত্বকে আমরা গতিবেগ দিয়ে ভাগ করলে সময় পাই। এবার যাতায়াতের ট্রেনটির গড় বেগ কত? মোট দূরত্ব যাওয়ার সময় 2 কিলোমিটার, আসার সময় 2 কিলোমিটার, তাহলে মোট দূরত্ব আমরা লিখলাম। এরপরে দেখো এখানে নিচে যে সময়টা লাগছিল সেটা আমরা যোগ করব, 2 এর 50 আর নিচে প্লাস দিয়ে 2 এর 40, 50 আর 40 লসাগু করবে 200। এবার দেখো 200কে 50 দিয়ে ভাগ করলে হয়ে যাচ্ছে 4, তাহলে 4 2 8। একই রকমভাবে 200কে 40 দিয়ে ভাগ করলে 5, তাহলে 5 2 10। এবার দেখো নিচে হয়ে যাচ্ছে দেখো 8 আর 10 যোগ করলে 18, 18 200, ওপরে আছে 4। এবার আমরা নিচের ভগ্নাংশটা ভাগে আছে গুণ করে লিখলে 200/18 উল্টে যাবে, 2 দিয়ে কাটাকাটি করলে 2, এটা হয়ে যাচ্ছে 9, তাহলে 200 ইন্টু 2 মানে 400, 400কে 9 দিয়ে ভাগ করো, পেয়ে যাবে মোটামুটি দেখো এটা 44.444 সামথিং এরকমভাবে চলতেই থাকবে। তাহলে আমরা দশমিকের পর 2 ঘর পর্যন্ত নেব, নিয়ে লিখবো 44.45 এত কিলোমিটার পার ঘন্টা, অবশ্যই ব্র্যাকেটে লিখে দেবে প্রায়। এরপর দেখো থার্মো সেটিং প্লাস্টিক বলতে কি বোঝায় উদাহরণ দাও। এটা যদি তোমরা টেক্সট বুক থেকে লিখতে চাও, টেক্সট বুকের মধ্যে পেজ নাম্বার 134, এখানে থার্মোসেটিং প্লাস্টিক দেওয়া হয়েছে, দেখো এখান থেকে তোমরা এটা লিখতে পারবে, কেমন। আর রায়মার্টিন থেকে লিখলে লিখবে যে যেসব পলিমারকে প্রস্তুতির সময় কেবলমাত্র একবার উত্তাপে বিগলিত করে, মানে গলিয়ে নরম অবস্থায় ছাঁচে ফেলে আকৃতি দান করা যায়, কিন্তু জমে কঠিন হয়ে যাওয়ার পর আর তাপ দিয়ে নরম করা যায় না, তাদের থার্মোসেটিং পলিমার বলে, যেমন পেট, বেকেলাইট ইত্যাদি। পরের প্রশ্ন, সিমেন্ট ও বালি দিয়ে ঢালাই করার পরদিন থেকেই ঢালাইতে জল দেওয়া হয় কেন?
টেক্সটবুক থেকে লিখতে চাইলে দেখো এখান থেকে শুরু করে এতটা লিখবে, আর রায়মার্টিন থেকে লিখতে চাইলে লিখবে যে সিমেন্ট দিয়ে ঢালাই করার পর তাতে বেশ কয়েকদিন জল দেওয়া হয়। তার কারণ জল দিলে জলের সংস্পর্শে সিমেন্টের মধ্যে থাকা ক্যালসিয়াম অক্সাইড ক্যালসিয়াম হাইড্রোক্সাইডে পরিণত হয়, মানে CaO, এটা ক্যালসিয়াম হাইড্রোক্সাইড মানে CaOH whole twice এই যৌগে পরিণত হয় এবং বিভিন্ন সিলিকেট যৌগের সঙ্গে জল যুক্ত হয়। এই সমস্ত রাসায়নিক বিক্রিয়াগুলিতে তাপ উৎপন্ন হয় বলে সিমেন্ট ফেটে যায়। তাই ঢালাইয়ের পরদিন থেকেই তার গায়ে জল দেওয়া হয়। জলের উপস্থিতিতে সিমেন্ট ধীরে ধীরে রাসায়নিক বিক্রিয়া করে জমাট বেঁধে কঠিন পদার্থে পরিণত হয়। এতটা লেখা যায়, বা তোমরা চাইলে পুরোটাই লিখতে পারো যে জমাট বাঁধার সময় সিমেন্টের উপাদানগুলির জল সংযোজন ও আর্দ্র বিশ্লেষণ মানে হাইড্রোলাইসিস ঘটে। সিমেন্টে জল দিলে সিমেন্ট মধ্যস্থ ক্যালসিয়াম যৌগগুলি আর্দ্র বিশ্লিষ্ট হয়ে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড এবং ক্যালসিয়াম সিলিকেট ও ক্যালসিয়াম অ্যালুমিনেটের শোধক কেলাস মানে হাইড্রেটেড কেলাস, জলযুক্ত কেলাস গঠন করে। এই কেলাসগুলি একটি অপরটির মধ্যে প্রবেশ করে জালকের সৃষ্টি করে এবং দৃঢ়ভাবে জমাট বাঁধে। পরের প্রশ্ন, শরীরে ভিটামিন ডি কি কাজ করে? লিখবে শরীরে ভিটামিন ডি দাঁত ও হাড়ের গঠন স্বাভাবিক রাখতে সাহায্য করে। শরীরে উপস্থিত বিভিন্ন উৎসেচক কি কাজ করে? লিখবে বিভিন্ন উৎসেচক বা এনজাইম আমাদের দেহের নানান বিক্রিয়া যেমন খাদ্যের পরিপাক, জীবাণু মেরে ফেলা, শক্তি উৎপাদন ইত্যাদি তাড়াতাড়ি ঘটতে সাহায্য করে। এরপরে আমরা নেক্সট পেজে চলে যাব। দেখো এখানে তিনের দাগের প্রথম প্রশ্ন, কার্যের এসআই একক কি, এর সংজ্ঞা দাও। লিখবে কার্যের এসআই একক হলো জুল। নিচে লিখবে জুলের সংজ্ঞা। 1 নিউটন বল প্রয়োগ করে যদি একটি বস্তুকে বল প্রয়োগের দিকে মানে যেদিকে বল প্রয়োগ করা হচ্ছে সেই দিকে 1 মিটার সরানো হয়, তাহলে যে কার্য করা হয় তাকে 1 জুল বলা হয়। কোনো বস্তুর ত্বরণ 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার বলতে কি বোঝায়? কোনো বস্তুর ত্বরণ 2 মিটার পার সেকেন্ড স্কোয়ার বলতে বোঝায় যে বস্তুটির 1 সেকেন্ড সময়ে বেগের পরিবর্তন সমান 2 মিটার পার সেকেন্ড। তখন লিখবে তোমরা যে 2 মিটার পার সেকেন্ড। নেক্সট দেখো, 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 10 গ্রাম বরফকে কত তাপ দিলে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতার 10 গ্রাম জলে পরিণত হবে? লিখবে যে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা 10 গ্রাম বরফকে 0 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা 10 গ্রাম জলে পরিণত করতে প্রয়োজনীয় তাপ এইচ মানে হচ্ছে ML সূত্র। বরফ গলনের লীন তাপ তোমরা জানো 80 ক্যালোরি এক এক গ্রামে, তাহলে ভর হচ্ছে 10 গ্রাম বরফ, তাহলে 10 ইন্টু 80 গুণ করে আমরা পেয়ে যাচ্ছি 800 ক্যালোরি।
পরের প্রশ্ন, কোনো বস্তু দ্বারা শোষিত তাপের সঙ্গে ভরের সম্পর্ক কি? লিখবে বস্তু দ্বারা শোষিত তাপের পরিমাণ বস্তুর ভরের সমানুপাতিক। এরপরে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস, তোমরা লিখবে যে ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হচ্ছে 17, ইলেকট্রন বিন্যাস প্রথম কক্ষে কে কক্ষে দুটো ইলেকট্রন, এল কক্ষে 8টা ইলেকট্রন, এম কক্ষে 7টি ইলেকট্রন। নেক্সট, সমতা বিধান করো। এখানে সমতা বিধান করার সময় তোমরা প্রথমে একটা লাইন এরকমভাবে লিখবে, কেমন? Na2CO3 plus HCl, যা যা দেওয়া হয়েছে লিখলাম। এরপরে পরে আমরা মেলাবো, এইদিকে দুটো সোডিয়াম, এদিকে একটা সোডিয়াম, তাহলে দুই গুণ করে দেবো, যাতে করে দেখো সোডিয়ামের দুটো দুটো করে হয়ে যাচ্ছে। এদিকে কার্বন একটা, এদিকে কার্বন একটা, অক্সিজেন তিনটে পরমাণু, এখানে দেখো দুটো আর একটা তিনটে, ঠিক আছে। হাইড্রোজেন দুটো, হাইড্রোজেন দুটো, সিএল, ক্লোরিন দুটো, দেখো দুটো সিএল, সবকিছু মিলে গেছে। এবার তোমরা সমান চিহ্ন দিয়ে দেবে। নেক্সট বলছে পরিবর্তনশীল যোজ্যতা কাকে বলে? দেখো কতকগুলি মৌলের একাধিক যোজ্যতা দেখা যায়, যাকে বলে পরিবর্তনশীল যোজ্যতা। এই সকল মৌলের যোজ্যতার দুটি স্তর দেখা যায়, অপেক্ষাকৃত কম যোজ্যতা দ্বারা গঠিত যৌগকে আস যৌগ এবং অপেক্ষাকৃত বেশি যোজ্যতা দ্বারা গঠিত যৌগকে ইক যৌগ বলে। নিয়ে উদাহরণ দেবে যে কপার, লোহা বা আয়রন ইত্যাদির পরিবর্তনশীল যোজ্যতা দেখা যায়। এরপর দেখো 4-এর এ অ্যাসিড কাকে বলে? যে সকল যৌগের অণু জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে ক্যাটায়ন রূপে শুধুমাত্র হাইড্রোজেন আয়ন মানে H+ ion উৎপন্ন করে তাদের অ্যাসিড বলে। যেমন হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা হচ্ছে নাইট্রিক অ্যাসিড, এটা হচ্ছে সালফিউরিক অ্যাসিড ইত্যাদি। কোন অ্যাসিডকে মিউরিয়েটিক অ্যাসিড বলে? আনসার হবে হাইড্রোক্লোরিক অ্যাসিড, যার সংকেত হচ্ছে HCl। যদি প্রশ্ন আসে এটি কোন কাজে ব্যবহৃত হয়, লিখবে বাথরুম পরিষ্কার করার কাজে এটি ব্যবহৃত হয়। বর্ষাকালে খাদ্য লবণ ভিজে যায় কেন? টেক্সটবুকের 123 পাতায় দেখো আনসার দেওয়া হয়েছে, তোমরা এখান থেকে শুরু করে এতটা পর্যন্ত লিখবে। আর রায়মার্টিন থেকেও আমি তোমাদের দেখিয়ে দেব। দেখো খাদ্য লবণ বা নুনের মধ্যে মূল উপাদান হলো সোডিয়াম ক্লোরাইড বা NaCl। এছাড়াও নুনে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম ক্লোরাইড লবণ মিশে থাকে। সোডিয়াম ক্লোরাইড বায়ু থেকে জল শোষণ করতে পারে না, কিন্তু ক্যালসিয়াম ক্লোরাইড ও ম্যাগনেসিয়াম ক্লোরাইড উদ্গ্রাহী পদার্থ, অর্থাৎ বায়ু থেকে জল শোষণ করতে পারে। ফলে ওই জলে খাদ্য লবণ বা নুন দ্রবীভূত হয়ে যায় এবং গলে যায়। লিখে দেবে সংকেতটা CaCl2 এবং ম্যাগনেসিয়াম ক্লোরাইডেরও সংকেতটাও লিখে দেবে, সেটা হচ্ছে MgCl2। 5-এর এ নৌকা থেকে লাফ দিয়ে নামলে নৌকাটি পিছিয়ে যায় কেন? নৌকা থেকে তীরে লাফ দিয়ে নামার সময় আরোহী নৌকার উপর যে বল প্রয়োগ করে তা হলো ক্রিয়া। এর ফলে নৌকাটি পিছনের দিকে সরে যায়, কিন্তু নৌকাতে বল প্রয়োগ করার সঙ্গে সঙ্গে নৌকাটিও আরোহীর ওপর সমান ও বিপরীতমুখী বল প্রয়োগ করে, যার জন্য আরোহী সামনের দিকে লাফাতে পারে। এটা নিউটনের তৃতীয় যে গতিসূত্র, যে প্রত্যেক ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, এই সূত্রের উপর ভিত্তি করে এই জিনিসটা কিন্তু ঘটে থাকে।
এরপর দেখো আমাদের ফিজিক্যাল সায়েন্সের শেষ প্রশ্ন, একটি ঘটনার উদাহরণ দাও যেখানে বস্তু সরণ না হলেও প্রযুক্ত বল কার্য করে। এখানে বল প্রয়োগের কথা বলা হয়নি, বলছে যে সরণ হয় না কিন্তু কাজ হয়, কার্য হয়। এটা দেখো টেক্সট বুকের পেজ নাম্বার 82 ওপেন করো, 82 পেজ নাম্বারে দেখো দেওয়া হয়েছে যে বল প্রয়োগের ফলে কোনো বস্তুর সামগ্রিকভাবে স্থান পরিবর্তন না হলে, অর্থাৎ সরণ না ঘটলেও যদি বস্তুর আকার বা আয়তনের পরিবর্তন হয় তাহলে সেক্ষেত্রে প্রযুক্ত বল কার্য করে। যেমন একটি স্প্রিংকে দুই হাত দিয়ে তাকে টেনে প্রসারিত করলে বা সংকুচিত করলে এখানে প্রযুক্ত বল কার্য করে। তাহলে আজকে আমরা 5 নম্বর স্কুলের ফিজিক্যাল সায়েন্সের পোর্শনটা সলভ করে নিলাম। এরপরে নেক্সট ক্লাসে আমরা লাইফ সায়েন্সের পোর্শনটা সলভ করে নেব। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, এবং পুরনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে সেখানে ক্লাস 7-এর রায় মার্টিনের প্লেলিস্ট পেয়ে যাবে, সেখান থেকে অবশ্যই পুরনো ক্লাসগুলি দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.